আজকে আমরা মেঘের কোলে রোদ এসেছে এই গানটার ওপর একটা রবীন্দ্র নৃত্য করব। তো এটা আমরা সবাই জানি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি গান, সেই জন্য এটি রবীন্দ্রসঙ্গীত এবং রবীন্দ্রসঙ্গীতের সাথে যে নৃত্য করা হয় সেটাই হচ্ছে রবীন্দ্র নৃত্য। এইবার এই রবীন্দ্রসঙ্গীতটি হলো কোন পর্যায়ে সেটা আমাদের জানতে হবে। মেঘের কোলে রোদ এসেছে হচ্ছে প্রকৃতি পর্যায়ের একটি গান। কি তাল? এটা হচ্ছে দাদরা তাল। ঠিক আছে, তো চলো আজকে আমরা টিউটোরিয়াল ভিডিওটা শুরু করি। গানের প্রথম লাইনটাই আছে মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। এখানে আমরা কিরকম করছি, মেঘের কোলে রোদ এসেছে, হাতটা অলপদ্দ অলপদ্দ করে ঘোরা, ঠিক আছে, ডান দিক থেকে ঘুরছি। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। ওকে, এবার আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। একবার পেছনে যাওয়া, আরও একবার সামনে যাওয়া। হ্যাঁ, হাতটাকে এরকম অলপদ্দর করে এরকম ভাবে যাওয়া। প্রথমে পেছনে যাচ্ছি, আজ আমাদের ছুটি ও ভাই করলাম, আবার সামনে যাব, আজ আমাদের ছুটি, আহা হা হা হা। আবার সেম জিনিস রিপিট হবে, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। এবার কি করি আজ ভেবে না পাই। কি করি আজ ভেবে না পাইতে বাঁ দিকে করছি, কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। ঠিক আছে, কি করলাম, কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই। ডান পাটা সামনে, আবার ডান পাটা পেছনে। ওকে, পাটা আমি একবার দেখিয়ে দিচ্ছি, দেখো, এই দেখো, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলের জুটি, কোমরে হাত দিয়ে। হ্যাঁ, কি করলাম, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলের জুটি, আহা হা হা হা। আবার সেম, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। এর পরের পাটে আছে কেয়া পাতার নৌকো করে সাজিয়ে দিলাম ফুলে, তালদিঘিতে ভাসিয়ে দিলাম, চলবে দুলে দুলে। এখানে কেমন করছি, এখানে আমাদের বসা, হাতটাকে এরকম, ঠিক আছে, করে কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দিলাম ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দিলাম, হাত কিন্তু এরকম, তাল দিঘিতে ভাসিয়ে দিলাম, চলবে দুলে দুলে। ওকে, এবার আবার সেম জিনিস কেয়া পাতা নৌকো করে একই হবে। এরপরে হচ্ছে রাখাল ছেলের সঙ্গে ধেনু। এখানে কেমন করছি, বাঁ হাত সামনে, ডান হাতে এইরকম, ঠিক আছে? রাখাল ছেলের সঙ্গে ধেনু, ধেনু মানে হচ্ছে গরু, তো আমরা ধেনুতে এরকম করছি হাতটা। ওকে, রাখাল ছেলেতে রাখাল ছেলের সঙ্গে ধেনু। ওকে, চলো, রাখাল ছেলের সঙ্গে ধেনু, চড়া বোয়াল বাজিয়ে বেনু। বেনুর হাত হচ্ছে এরকম, এই বাঁ হাতটা এইরকম, আর এই বাঁ হাতটা মুখের সামনে ধরা থাকবে। ওকে, চড়া বোয়াল বাজিয়ে বেনু হলো। মাখবো গায়ে ফুলের রেণু, চাপার বনে লুটি। ওকে, আহা হা হা হা। তারপরে সেম আবার মেঘের কোলে রোদ এসেছে। ওকে, আর মিউজিকের টাইমটাতে আমরা কিরকম করছি, যেখানে মিউজিক আছে মিউজিকের টাইমটাতে আমরা প্রত্যেকটাতেই এরকম একবার ধরে এরকমভাবে ঘোরা, আবার একবার ধরে এরকমভাবে ঘোরা, দেন 1 2 3 4। ওকে, তো আমরা এবার গানের সাথে করব, গানের সাথে করলে আর ব্যাপারটা বুঝতে ইজি হবে।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা, কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই।
কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলের জুটি। আহা, হা, হা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা, কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবি দুলে দুলে। কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবি দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আর বাজিয়ে বেনু, রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আর বাজিয়ে বেনু, মাখবো গায়ে ফুলের রেণু, চাপার বনের লুটি। আহা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা।
তো আজকের ভিডিওটা এইটুকুই। আর এটা দেখে ভালোভাবে প্র্যাকটিস করবে। আর গানের যে অডিওটা সেটা হচ্ছে তান্নি মুন্নির যে গাওয়া গান মেঘের কোলে, সেই অডিওটাতেই আমাদের এইটা তোলানো, যেহেতু এটা একদম ছোটদের গান, তো ছোটদের ভয়েসে শুনতে আরও বেশি ভালো লাগে, সেই জন্যই তান্নি মুন্নির ভয়েসটা আমার নেওয়া। তোমরা চাইলে এই স্টেপগুলো রেখে অন্য কোনো অডিও তোমরা নিতে পারো, অন্য কোনো সিঙ্গারের অডিও তোমরা ইউজ করতে পারো। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। টাটা।